Feels like I am diver.
Feels like wow.
Just like a wow, wow, wow.
Wow, just like a wow. এই সাবাস, ইন্ডিয়াতে আছি মনে হচ্ছে? মনেই হচ্ছে না,
Foreign.
মনে হচ্ছে পুরো ফরেনে আছি একদম, দুবাই।
সিরিয়াসলি.
আমি ইয়ার্কি মারছি, পুরো দুবাই ফিল হচ্ছে না?
হ্যাঁ, দুবাই দুবাই ফিল হচ্ছে।
না না না, নামবে আর নামবে।
ও ব্লু লাইট আছে হাওড়ার পরে।
এরপরে হাওড়া স্টেশন চলে আসবে।
লাভলি।
সুহানা সফর।
ও কটা MS channel আর অ্যাঙ্গেলের জন্য এটা মিস করা যেত নজরুল?
সত্যিই তাই।
তাহলে
হ্যাঁ, ওই
শেষ স্টেশন,
স্টেশন, হাওড়া স্টেশন।
এটা হাওড়া স্টেশন, এটা শেষ কোথায়?
হাওড়া স্টেশন। না বলছি এটা শেষ, গঙ্গার তলা শেষ।
হ্যাঁ,
এরপরে গঙ্গা, না গঙ্গা তোলা আসেনি তো,
না না,
গঙ্গাতলা এখনো ঢুকিনি আমরা,
ও গঙ্গাতলা ঢোকেনি, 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 ঢোকেনি,
গঙ্গা।
ময়দান থেকে হাওড়া
ঢুকবো
হ্যাঁ,
স্টেশন।
হাওড়া স্টেশন, হাওড়া প্ল্যাটফর্ম এবার ঢুকবো।
এটা হাওড়াটা আসলাম, এখনো গঙ্গাতলা ঢুকবো, হাওড়ার থেকেই তো মেন।
হুম,
এইটা করে খুব ভালো করেছে এই যে ইয়েটা।
গার্ডটা করে খুব ভালো করেছে, দুদিকে গার্ড।
হ্যাঁ
হ্যাঁ, গার্ড এটা লাগবেই রে বাবা, এত সুন্দর করেছে
সিঙ্গাপুরের মতো লাগছে না?
পুরো
হ্যাঁ, marvellous.
হ্যাঁ,
Hi fi feeling.
We are entering into Ganga, Ganga river.
এইবারে we are entering into Ganga now,
Underneath the river.
underneath the river Ganges.
এখানে লেখা আছে একটা জায়গা, দেখবেন।
হুগলি একটা কি লেখা আছে, এই ব্লু লাইট দেখে গেল।
ওই তো ব্লু লাইট,
ও
Blue light.
ওটাই গঙ্গা স্টার্ট, তাই তো?
ওইটা
Yes yes yes.
দুদিকে দেখা যাবে। Yes baby,
হ্যাঁ, গঙ্গা এখান থেকে স্টার্ট,
না,
সাপ সাপ দেখা যাবে, সাপ।
এটা এটা
এই তো হুগলি রিভার স্টার্টস here.
হ্যাঁ।
আহ সাবাস, তাহলে
আরে সাবাস। হ্যাঁ,
হ্যাঁ, আলাদা ফিলিং। হ্যাঁ,
কুয়াশা নাকি সামনে?
সত্যি তাই,
দেখেছেন?
ফগ ফগ, সামনে ফগ।
একদম আলাদা ফিলিং।
সামনে ফগ তো,
ফগ আছে, একটু হালকা ফগ আছে।
গঙ্গা জল, গঙ্গা জল যাইছে আমরা।
এই তো এবারে শেষ,
গঙ্গা শেষ।
গঙ্গা শেষ।
গঙ্গা শেষ। এইটুকুর মধ্যে গঙ্গা ক্রস করে গেলাম বলো।
24 সেকেন্ডে গঙ্গা শেষ হবে।
70 কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে।
এবার একটু স্পিড দেওয়া হচ্ছে। আরে সবাইকে শেয়ার করে দেবো, চাপ নেই।
ও, আমরা ওদিকে নামতে পারবো না নির্মল?
অ্যামাজিং ফিলিং।
আমরা এসপ্ল্যানেডে আর এতে দুদিকে নামতে পারবো।
আমরা এসপ্ল্যানেডে নামবো।
আমরা এসপ্ল্যানেডে নেমে যাবো, ওখান থেকে অফিস কাছে হবে। আবার বেকার এত দূর আসবো কেন?
গাড়িটা ডাকতে ডাকতে
গাড়ি ডাকতে হবে না, ওখান থেকে বাসে মেরে দেবো।
ওপারে বাসে।
কি না নজরুল, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি হবে।
এসপ্ল্যানেডের ওপারে বোধহয় চালু হয়নি।
ওইদিকে প্ল্যাটফর্ম এখনো ওইভাবে অ্যাক্টিভ মনে হয় হয়নি।
এটা কনস্ট্রাকশন।